যদি বলা হয় আমাদের এই পৃথিবীর মেরু অঞ্চল আর বিষুবীয় অঞ্চলে g এর মান কীরকম হবে, তাহলে সেক্ষেত্রে আমরা চলে যাব পৃথিবীর একটা ডায়াগ্রামে, কাল্পনিক একটা ডায়াগ্রাম। তা আমরা জানি আমাদের পৃথিবীটা সম্পূর্ণ গোলাকার নয়, একটু কমলা লেবুর মতো ডিম্বাকৃতির। তাহলে সেক্ষেত্রে আমরা যদি আঁকতে চাই তাহলে আমাদের পৃথিবীটা ধরলাম এরকম। এখন এটা যদি সেন্টার পয়েন্ট হয়, এই বরাবর আমরা যে রেখা পাবো সেটা হচ্ছে বিষুব রেখা, এবং অবিলম্ব বরাবর আমরা যে রেখা বিবেচনা করব সেটা হচ্ছে মেরু মেরু রেখা, কারণ এখানে উত্তর মেরু, এখানে আছে দক্ষিণ মেরু, এবং আনুভূমিক বরাবর যে রেখা পাবো সেটা হচ্ছে বিষুব রেখা। এখন আমরা যদি এই অংশটুকু সেন্টার পয়েন্ট ধরি তাহলে এখানে যে আর আর এখানে যে আর দুইটা কিন্তু একই রকম নয়। তাহলে আমরা ধরলাম এটা আর ওয়ান আর এটা হচ্ছে আর টু। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বিষুব অঞ্চলে যে ব্যাসার্ধ সেটা কি মেরু অঞ্চলের ব্যাসার্ধের তুলনায় কি অনেক বেশি, কারণ বিষুব অঞ্চলটা থাকে একটু চ্যাপ লম্বাকৃতি প্রসারিত, আর মেরু অঞ্চলটা কি আছে চাপা।